ভাত শামীম থেকে হয়ে উঠেছেন বাংলা তিনশো ষাট ডিগ্রি ব্যাটসম্যান শামীম হোসেন পাটোয়ারি। আগে যে শামীম হোসেন পাটোয়ারিকে নিয়ে তুচ্ছ তাচ্ছিল্য করা হতো, সেই শামীম এখন হয়ে উঠেছেন বাংলাদেশ টি টোয়েন্টি দলের প্রধান হাতিয়ার। দলের প্রয়োজনে যখন একজন আগ্রাসী ফিনিশারের প্রয়োজন, তখন সামনে থেকে নেতৃত্ব দেন শামীম হোসেন পাটোয়ারি। শেষ ম্যাচেও মাত্র সাতাশ বলে আটচল্লিশ রানের ঝড়ো ইনিংসে চারটি চার আর দুটি ছক্কায় রাঙালেন তার ব্যাটিং শো। চারদিকে শট খেলার দক্ষতা দেখে অনেকে বলছেন শামীম এখন বাংলাদেশের তিনশো ষাট degree batsman. Slip, scoop, cover drive কিংবা ব্যাকফুটে কাট শট, যে কোনো অ্যাঙ্গেলে শট খেলতে সক্ষম শামীম। তার ব্যাটিংয়ে ছিল সৃজনশীলতা আর আধুনিক টি টোয়েন্টি ক্রিকেটের প্রতিফল। শুধু ব্যাটে নয়, ফিল্ডিংও দেখালেন টাইগার জাদু। লঙ্কান ইনিংসের ফান বোমরা কুশল মেন্ডিসকে দুর্দান্ত থ্রোতে রান আউট করেন, ম্যাচের মোড় ঘুরিয়ে দেন শামীম। জুড়ে এমন ক্ষিপ্ততা সত্যি প্রশংসনীয়। ব্যাট হাতে গতি, ফিল্ডিংয়ে বিদ্যুৎ। এই শামীম এখন শুধু সম্ভাবনা নয়, তিনি বাংলাদেশের নতুন ম্যাচ উইনার। যারা এখনও ভাবেন শামীম দলে টিকে থাকার জন্য লড়ছে, তাদের বোঝা উচিত এই যুব এখন বাংলাদেশের তিনশো ষাট ডিগ্রি তারকা খ্যাত মিস্টার এবি ডিভিলিয়ার্স। তোমার ব্যাট আর থ্রো এমন বজ্র গর্জনে চলুক মিস্টার শামীম পাটোয়ারি।